কি হয়েছে ঐশানী? না, তোমার মুখটা এরকম শুকনো দেখাচ্ছে, কিছু হয়েছে? এই দেখো, তুমি পড়বে বলে তোমার জন্য বেল ফুলের মালাটা নিয়ে এসেছি।
মা, আমাকে কেমন লাগছে গো?
খুব সুন্দর লাগছে।
ঐশানীর মুখটা এরকম গম্ভীর হয়ে আছে কেন? দীপ, গিয়ে দেখ তো গুবলু রেডি হয়েছে কিনা।
হ্যাঁ বাবা, যাই। যদি গুবলু গিয়ে কলঘরে বসে থাকে তাহলেই বেঁচে।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা, গিয়ে দেখ।
বছর ঘুরতে না ঘুরতেই আমি নাতির মুখ দেখতে চাই।
কি হয়েছে ঐশানী? না, তোমার মুখটা এরকম শুকনো দেখাচ্ছে, কিছু হয়েছে? এই দেখো, তুমি পড়বে বলে তোমার জন্য বেল ফুলের মালাটা নিয়ে এসেছি।
বেটা ছেলেরা মুখ ফুটে কখনো চায় এই সমস্ত কথা বলে?
শঙ্কর।
মেজ বউ তোমার হলো, ঠাম্মি কিন্তু। আরে পাস কাকাই, মালাটা কি সুন্দর। এমনি আমার চুলটা না খালি খালি লাগছিল, ভালোই হয়েছে। কই দাও দেখি, আমার দাও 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 দাও।
আর ঝিলমিল বলছি।
মেজ বউ দুটো ক্লিপ দাও না।
ঐশানীর গলাটা একদম খালি, কানে ছোট্ট একটা দুল পড়ে আছে, সেরকম কোনো সাজার জিনিসও নেই। সাজবেই বা কি করে, সব গয়না তো মায়ের কাছে। আর ঐশানী যা, ও কিছুতেই নিজের মুখ ফুটে ওই গয়নাগুলো মায়ের থেকে চাইবে না।
কাকাই, thank you.
হ্যাঁ, Welcome.